বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ভারি ভারি কম্বল জলে না ধুয়ে রোদের ঝামেলা ছাড়াই একটা সসপ্যানের সাহায্যে পরিষ্কার করে দেখেছেন? তাছাড়াও রয়েছে আরও বেশ কিছু ইউজফুল টিপস। চলুন দেখে নেওয়া যাক আপনাদের কাছে আজকে কী টিপস শেয়ার করি। নিয়েছি একটা জিন্স প্যান্ট। ছেলে মেয়ে উভয়ই কিন্তু আমরা এই ধরনের কম বেশি জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে এই প্যান্টগুলো যখন আমরা গুছিয়ে রাখি, অনেকে আলমারির মধ্যে এইভাবে ভাঁজ করে রাখি, আবার অনেকে কি করি, আমাদের যে হ্যাঙ্গার থাকে হ্যাঙ্গারের মধ্যেই কিন্তু আমরা এই প্যান্টগুলোকে ভাঁজ করে আলমারিতে রেখে দিই। তবে সমস্যা হয় কি, আমরা যখন হ্যাঙ্গারের মধ্যে এইভাবে আলমারিতে হ্যাং করে রাখি, তখন দেখবেন অন্যান্য জামা কাপড় বের করার সময় কি হয়, একটা সাইডে হয়ে যায়, অনেক সময় প্যান্টটা খুলে পড়ে যায়, সেক্ষেত্রে ভাঁজটাও নষ্ট হয়, আবারও কিন্তু আমাদের ভাঁজ করে রাখতে হয়।
এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে প্যান্টটাকে এভাবে বিছিয়ে নেবেন। এবার প্যান্টের যে নিচের সাইডটা থাকে, পায়ের দিকটা আপনারা এইভাবে ওপরের সাইডে তুলে একটা ভাঁজের মতো করে নেবেন। এবার নিয়ে নিয়েছি আমি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটা কি করব, একটা পায়ের সাইডে এইভাবে দিয়ে দেব, তারপর আবারও এইভাবে হ্যাঙ্গারের মধ্যে নিচের থেকে ভাঁজ করে পরিয়ে দেব। এইভাবে করে উল্টো করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এবার আবারও ওপরের সাইড থেকে এইভাবে করে হ্যাঙ্গারের মধ্যে প্যান্টটাকে আমি পরিয়ে দিলাম। এইভাবে যদি আপনারা ভাঁজ করে হ্যাঙ্গারের মধ্যে রাখেন, তাহলে দেখবেন প্যান্টটা কিন্তু এই জায়গার মধ্যে একদম লক হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু খুলবে না আর নিচে পড়েও যাবে না। তো দেখতেই পাচ্ছেন, যতই আপনারা এইভাবে করে একটা সাইডে করেন বা যাই টানাটানি করেন না কেন, এটা কিন্তু ফিক্স হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন কোথাও বাইরে যাই, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন, আমাদের সাথে করে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো জলের বোতল আমরা নিয়ে যাই। আর ব্যাগের মধ্যে যখন নিয়ে যাই, অনেক সময় দেখা যায় বোতলটা যদি কাত হয়ে যায়, সেক্ষেত্রে এইভাবে করে কিন্তু বোতল থেকে জল পড়তে থাকে। এতে করে কি হয়, ব্যাগের মধ্যে যদি কোনো রকমের জিনিসপত্র বা দরকারি কাগজপত্র থাকে, সেটা কিন্তু ভিজে নষ্ট হয়ে যায়। তবে এই ধরনের সমস্যাও যদি আপনাদের সাথে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। অনেক সময় দেখবেন বোতলের মুখের প্যাচটা কেটে যায়, তো এইভাবে যদি আপনারা রাবার ব্যান্ড দিয়ে দেন, তারপর যদি ঢাকনাটা লাগান, সেক্ষেত্রে দেখবেন এটা কিন্তু ভালো মতো টাইটভাবে আটকে থাকবে, কোনোভাবেই জল পড়বে না। আপনারা কিন্তু এইভাবে করে একবার টিপসটা ফলো করে দেখবেন কতটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা গ্রেটার। আমরা অনেকেই কিন্তু এই ধরনের গ্রেটারের ব্যবহার করি। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন গ্রেটারের মধ্যে এইভাবে করে লালচে বা একটা হলদেটে দাগ পড়ে যায়, যেটা আমরা সহজে কিন্তু পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু ঠিকভাবে হয় না। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। এইভাবে করে গ্রেটারের মধ্যে হাতের সাহায্যে হালকাভাবে ঘষে লাগিয়ে নেব।
এইভাবে করে আপনারা কি করবেন, 5 মিনিট মতো রেখে দেবেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আমি এখানে কিন্তু 2 মিনিট মতো এইভাবে করে রেখেছিলাম। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে কি করব, গ্রেটারটাকে এইভাবে করে আলতো হাতে ঘষে নেব।
তো
দেখতেই পাচ্ছেন দুটো সাইডই কিন্তু আমি ব্রাশের সাহায্যে এইভাবে করে ঘষে নিয়েছি। এবার গ্রেটারটাকে জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেটারটা কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক করছে। এবার যদি দেখেন গ্রেটারের ধারটা কমে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো কাপ। আমাদের অনেকেরই বাড়িতে হ্যান্ডেল ছেড়ে যাওয়া বা ফেটে যাওয়া কাপ থাকে, সেটা দিয়ে যদি এইভাবে কিছু সেকেন্ড ঘষে নেন তাহলে দেখবেন যদি ধারটা চলে যায় সেটা কিন্তু খুব ভালো মতো চলে আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি চামচ। চামচ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, চামচের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি। তবে আজ কিন্তু এই চামচেরই ব্যবহার করব, তবে একটু অন্যভাবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা ক্লিপ, জামা কাপড় মেলার যে ক্লিপ হয় সেই ক্লিপই নিয়েছি। এবার এই ক্লিপের মধ্যে আপনারা এইভাবে করে চামচটাকে সেট করে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার চাপ দিয়ে ক্লিপের মুখটাকে খুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আমি কিন্তু পেঁচিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কিভাবে কাজটি করেছি একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আরও একটা রাবার ব্যান্ড নিয়েছি আর নিয়ে নিয়েছি চামচ। এইভাবে করে চামচটাকে আবারও আমি ক্লিপের মধ্যে সেট করে নেব। তারপর রাবার ব্যান্ডটা দিয়ে একইভাবে আবারও আমি পেঁচিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুটো সাইডেই কিন্তু আমি এইভাবে করে রাবার ব্যান্ড দিয়ে ভালো করে পেঁচিয়ে নিয়েছি। আর এটাকে আরেকটু টাইট করার জন্য আমি আরও একটা রাবার ব্যান্ড নিয়েছি। এবার এইভাবে করে পুরোটার মধ্যে কিন্তু পেঁচিয়ে আটকে দেব। এবার এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। আমরা অনেকেই নানা কাজের জন্য চিমটের ব্যবহার করে থাকি।
এর হাতের কাছে যদি চিমটে না থাকে বা আছে হয়তো খুঁজে পাচ্ছেন না, তখন দেখবেন অনেকটাই সমস্যা হয়। তো এইভাবে যদি একটা টুল বানিয়ে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু এইভাবে করে ব্যবহার করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে পাঁপড়টা কতটা সুন্দর ভেজে তুলে নিয়েছি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নেল পলিশ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি। তবে সমস্যা হয় একটাই, অনেক সময় দেখবেন নেল পলিশের ঢাকনাটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যায়, আর যখন এইভাবে খুলতে যাই যতই চাপাচাপি করি না কেন কোনোভাবেই কিন্তু আমরা ঢাকনাটা খুলতে পারি না। আর এই সমস্যাটা হয় কি, অনেক সময় নেল পলিশ পরার পর দেখবেন নেল পলিশের মুখের মধ্যে নেল পলিশ অনেকটাই লেগে থাকে, তো তখনই কিন্তু এই ধরনের সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড, ঢাকনার মধ্যে এইভাবে করে পেঁচিয়ে দেবেন। আপনারা ঢাকনাটা খোলেন, দেখবেন সহজে খুলতেও পারবেন। অনেক সময় হাত স্লিপ করে আমাদের, যদি তেল ভেসলিন এই ধরনের জিনিস হাতে থাকে।
তো এইভাবে তখনও কিন্তু আপনারা কাজটি করতে পারেন, সহজেই ঢাকনাটা খুলে যাবে। তবে পরবর্তী সময় যাতে আর ঢাকনা টাইট না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নেল পলিশের মুখের মধ্যে যদি নেল পলিশ লেগে থাকে ভালোভাবে মুছে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি ভেসলিন, আপনারা এখানে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের ভেসলিন আপনারা বোতলের মুখের মধ্যে এইভাবে লাগিয়ে দেবেন। তারপর আপনারা ঢাকনাটা লাগিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই নেল পলিশের ঢাকনার কোনোদিনই টাইট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করি। তবে অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন আসার থাকে বা যদি আমরা একটু বেশি পরিমাণে রান্নাবান্না করি সেক্ষেত্রে একটু বেশি রসুনের খোসা আমাদের ছাড়াতে হয়। তবে রসুনের কোয়াগুলো যদি ছোট হয়ে যায় সেক্ষেত্রে আরও সমস্যা হয়। অনেক সময় আমরা যখন নখের সাহায্যে রসুনের খোসা ছাড়াতে যাই নখের মধ্যে ব্যথাও হয়ে যায় অনেক সময়। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াবেন, কিভাবে ছাড়ালে আপনাদের নখের মধ্যে ব্যথাও হবে না, এমনকি একদম ছোট্ট রসুনের কোয়াও কিন্তু আপনারা সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। আমার যতটা রসুনের প্রয়োজন আমি কিন্তু রসুনের থেকে কোয়াগুলো প্রথমে আলাদা করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই রসুনের কোয়াগুলো আমি প্রথমে নিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কিন্তু অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। কুসুম গরম জলের মধ্যে আমি এইভাবে ভিজিয়ে 1 মিনিট মতো রেখে দেব। 1 মিনিট পর আপনারা হাতের সাহায্যে এইভাবে করে আলতো হাতে একটু লগড়ে নেবেন। কুসুম গরম জলের মধ্যে 1 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে হাত দিয়ে যখনই এইভাবে আমরা হালকাভাবে ঘষে নিচ্ছি সেক্ষেত্রে দেখবেন রসুনের খোসাগুলো কিন্তু সহজেই আলাদা হয়ে যাবে রসুনের থেকে। আর যদিও এক দুটো রসুনের মধ্যে খোসা থাকে সেটা যদি হাত দিয়ে একটু ছাড়িয়ে নেন তাহলে দেখবেন চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারলাম। আপনাদের যদি একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয় আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। একটা কোলগেটের খালি প্যাকেট, আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো টুথপেস্ট ব্যবহার করি। তবে যখন টুথপেস্ট শেষ হয়ে যায় আমরা কি করি, প্যাকেটটাকে কিন্তু সকলেই ফেলে দিই। কেন কি কোলগেট হোক বা যে কোনো টুথপেস্টের প্যাকেট যতই চাপাচাপি করি না কেন কোনোভাবেই কিন্তু বেরোয় না। তবে আপনারা কি করবেন, এই প্যাকেটটা ফেলে দেওয়ার আগে একটা কাজ কিন্তু করে নেবেন। আমি এখানে নিয়েছি একটা চিরুনি। চিরুনির সাহায্যে আপনারা এইভাবে করে চাপ দিয়ে ওপরের সাইডে 2 থেকে 3 বার টেনে নেবেন। এতে কি হবে, আপনাদের দেখবেন সাইডে বা নিচের দিকে যদি একটুও টুথপেস্ট থাকে সেটা কিন্তু মুখের সাইডে চলে আসবে। তারপর এইভাবে রোলের মতো করে মুড়িয়ে নেবেন যাতে করে টুথপেস্টটা নিচের দিকে আর না নামে। নিয়ে নিয়েছি এখানে আমি দুটো সাইড ক্লিপ, আর এগুলো কিন্তু ঢিলে হয়ে গেছে। এবার একটা সাইড থেকে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু টাইটভাবে আটকে থাকবে। একটাও দিতে পারেন বা যদি দুটো থাকে সেক্ষেত্রে দুটো সাইড থেকে এইভাবে করে দিয়ে রাখবেন। এবার আপনারা যদি
এই টুথপেস্টের প্যাকেটের মুখটা খোলেন, দেখবেন কোনো রকমের চাপাচাপি ঝামেলা ছাড়াই সহজেই কিন্তু অনেকটাই টুথপেস্ট বেরিয়ে আসবে। আর এটা কিন্তু আপনারা 2 থেকে 3 দিন আরও ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
শীতকালে আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো কম্বলের ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন কম্বলটা থেকে বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, তাছাড়াও নানা ব্যাকটেরিয়া বাসা বাঁধে, এমনকি অনেকটাই নোংরাও হয়ে যায়। আর এই কম্বলগুলো আমরা যদি ওয়াশিং মেশিনে পরিষ্কার করি, সেক্ষেত্রে দেখা যায় কম্বলের মধ্যে যে একটা সফট নরম ভাব থাকে সেটা চলে যায়। আর যদি হাত দিয়ে ধুয়ে পরিষ্কার করতে যাই, অনেকটাই খাটাখাটনি করতে হয়। তাছাড়াও যদি এটাকে আমরা ড্রাই ওয়াশ করতে যাই, সেক্ষেত্রে অনেকগুলো টাকাও আমাদের কিন্তু খরচ করতে হয়। তবে এত কিছু ঝামেলা ছাড়াই, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সহজে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নিতে পারেন। সবার প্রথম আপনাদেরকে কম্বলটাকে ভালোভাবে বিছিয়ে নিতে হবে।
কম্বলটাকে খাটের মধ্যে এইভাবে বিছিয়ে নিয়েছি, আপনারা চাইলে মেঝের মধ্যেও কিন্তু এইভাবে করে বিছিয়ে নিতে পারেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, যে কোনো পাত্র নিয়ে নেবেন। এবার দিয়ে দেব আমি এর মধ্যে 1 চামচ পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডা নোংরা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, তাছাড়াও জীবাণু ধ্বংস করতে খুব ভালো সাহায্য করে। নিয়ে নিয়েছি পাউডার, এখানে আমি 2 চামচের মতো পাউডার দিয়ে দিচ্ছি। আমার কম্বলটা যেহেতু খুব বেশি নোংরা হয়নি, তাই 1 চামচ বেকিং সোডার সাথে 2 চামচ পরিমাণের পাউডার আমি মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। কিভাবে আপনারা ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা ছাঁকনি। আপনারা চাইলে যে চালুনি হয়ে থাকে আটা চালা সেটারও ব্যবহার করতে পারেন। এবার যে মিশ্রণটা বানিয়েছি কিছুটা পরিমাণের প্রথমে ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি, বাকিটা সাইডে সরিয়ে রাখছি। ছাঁকনির সাহায্যে আপনারা কি করবেন, এই মিশ্রণটাকে এইভাবে করে পুরো কম্বলের মধ্যে ছড়িয়ে দেবেন। ছাঁকনির ব্যবহার কেন করবেন, হাত দিয়ে যদি মিশ্রণটা দিই কোথাও বেশি কোথাও কম পড়বে। এইভাবে ছাঁকনির ব্যবহার করলে পুরো জায়গাটার মধ্যেই কিন্তু দেখবেন সমানভাবে এই মিশ্রণটা কিন্তু পড়বে। তো পাউডারের ব্যবহার করেছি, দেখবেন কম্বলের মধ্যে যে একটা বাজে দুর্গন্ধ ছাড়ে সেখান থেকে কিন্তু গন্ধটা সহজেই চলে যাবে, কম্বল থেকে একটা সুগন্ধ কিন্তু বেরোতে শুরু করবে। তো এইভাবে করেই পুরো কম্বলটার মধ্যেই কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি মিশ্রণটা, দেখতেই পাচ্ছেন। করে মিশ্রণটা দেওয়ার পর আপনারা রেখে দেবেন 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি কি করব, নিয়ে নেব একটা পুরনো মোজা। মোজাটাকে হাতের মধ্যে এইভাবে করে পরে নিয়েছি। যে মিশ্রণটা দিয়েছি সেটাকে কম্বলের মধ্যে হাতের সাহায্যে এইভাবে করে আমি চারিদিকে একটু ঘষে নেব, তবে উল্টো সাইড থেকে কিন্তু কাজটি করতে হবে।
কম্বলের যে সুতোর অংশগুলো থাকে তার ভেতরেও অনেক সময় নোংরা থেকে যায় বা ব্যাকটেরিয়া থেকে যায়। এইভাবে উল্টো দিক করে যদি কাজটি করি সেক্ষেত্রে কম্বলের ভেতরের মধ্যেও কিন্তু দেখবেন এই মিশ্রণটা ভালোভাবে চলে যাবে, আর যেটা সহজেই কিন্তু পরিষ্কার করতে সাহায্য করবে।
আপনারা যখন এইভাবে কাজটি করবেন তখন কিন্তু তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে কাজটি করবেন। সেক্ষেত্রে দেখবেন কম্বলের সুতোর ভেতরের অংশগুলোতেও কিন্তু মিশ্রণটা ভালোভাবে পৌঁছাবে, এমনকি আপনাদের কম্বলটা ভালোভাবে পরিষ্কার হবে, জীবাণুমুক্ত হবে, এমনকি সুগন্ধযুক্ত হবে।
বন্ধুরা, পুরো কম্বলটার মধ্যে মিশ্রণটাকে দিয়ে উল্টো সাইড করে আমি ঘষে নিয়েছি। এইভাবে কাজটি করার পর আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, এটা কিন্তু অতিরিক্ত গরম জল নয়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আমরা কিন্তু প্রত্যেকেই জানি বেকিং সোডা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে, এমনকি নোংরা পরিষ্কার করতে সাহায্য করে। আর নিয়েছি এখানে আমি শ্যাম্পু, কিছুটা পরিমাণে শ্যাম্পু দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে দুটো উপকরণকে মিশিয়ে নিয়েছি। আমাদের কম্বলটা তো পরিষ্কার করতে সাহায্য করবেই, তাছাড়াও কম্বলের মধ্যে যে সফটনেসটা থাকে সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করবে।
কম্বল
তো তারপর একটা তাওয়াল নিয়েছি, তাওয়ালটাকে আমি এইভাবে করে মিশ্রণের মধ্যে ভালোভাবে ডিপ করে নিংড়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সুতির কাপড়েরও ব্যবহার করতে পারেন। এবার এই তাওয়ালটাকে ডবল ভাঁজ করে আমি এইভাবে করে বিছিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সসপ্যান। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সসপ্যান রয়েছে। তাছাড়াও সসপ্যানের তলার সাইডটা যেহেতু মসৃণ থাকে, আমাদের কাজটি করতেও অনেকটাই সুবিধা হবে। আপনারা চাইলে এইভাবে করে এই তাওয়াল বা সুতির কাপড়টাকে ভাঁজ করেও দিতে পারেন। তবে এইভাবে কাজটি করতে না চাইলে সেক্ষেত্রে আপনারা এইভাবে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এটা কম্বলের মধ্যে চারিদিকে দেওয়ার পর আপনারা কি করবেন, আরও একটা পুরনো মোজা নিয়ে নেবেন, হাতের মধ্যে পরে নেবেন। তারপর যে মিশ্রণটা থাকবে হাতের সাহায্যে আপনারা এইভাবে করে ঝেড়ে নেবেন। তবে আপনারা মোজার পরিবর্তে এখানে সুতির কাপড়েরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যেটুকু মিশ্রণ ছিল আমি কিন্তু এইভাবে ঝেড়ে নিয়েছি। আর যে নোংরা ময়লাগুলো ছিল যখন আপনারা এইভাবে ঝাড়বেন দেখবেন তার সাথে কিন্তু অনেকটাই বেরিয়ে আসবে। এবার যে সসপ্যানটাকে আমি রেডি করলাম সেটা নিয়ে নিয়েছি। এবার আপনারা এই সসপ্যানটা দিয়ে এইভাবে করে আপনারা হালকাভাবে ঘষতে থাকবেন।
সসপ্যানের ব্যবহার কেন করবেন? সসপ্যানের তলার সাইডটা এক তো মসৃণ থাকে, দ্বিতীয়ত এই যে হ্যান্ডেলটা রয়েছে যেটা আমাদের ধরতে অনেকটাই সুবিধা হবে। তাছাড়াও এইভাবে কাজটি করলে অনেকটাই সহজে হয়ে যাবে, এমনকি তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে করে পুরো কম্বলটার মধ্যেই আমরা উল্টো সাইড থেকে ঘষে নেব। এইভাবে কাজটি করলে কম্বলটা সহজে পরিষ্কারও হয়ে যাবে, আর যে নোংরাটা থাকবে সেটা সম্পূর্ণ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইভাবে করে দুটো সাইডই কিন্তু আমি ঘষে নেব।
তো মাঝখানে এই তাওয়ালটাকে আমি খুলে আরও একবার মিশ্রণটার মধ্যে ডিপ করে তারপর একইভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব আর এইভাবে করে কিন্তু পরিষ্কার করতে থাকবো। তবে কম্বলের চারিদিকে যে বর্ডারটা থাকে সেটা কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে, কেন কি ওই বর্ডারের জায়গাটাই কিন্তু অনেকটাই মোটা থাকে। কম্বলের দুটো সাইডই কিন্তু পরিষ্কার করে নেব। তবে আপনাদের যদি কম্বলটা অতিরিক্ত বেশি নোংরা হয় সেক্ষেত্রে আপনারা এই তাওয়ালটাকে খুলে আরও একবার মিশ্রণের মধ্যে ডিপ করে এইভাবে করে পরিষ্কার করে নেবেন। তবে যে তাওয়াল বা সুতির কাপড়টা ব্যবহার করবেন তার মধ্যে যাতে অতিরিক্ত জল না থাকে, কাপড়টা ভালোভাবে নিংড়ে তারপরে কিন্তু কাজটা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন পুরো কম্বলটাই কিন্তু আমি এইভাবে করে দুটো সাইডই দুবার মিশ্রণের মধ্যে ডিপ করে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার কম্বলটা কতটা নোংরা হয়েছিল আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই তাওয়ালটাকে খুলে, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন তাওয়ালটা কিন্তু খুলে নিয়েছি আর কি পরিমাণে নোংরা হয়েছিল, জায়গাটা কিন্তু গোল হয়ে রয়েছে। এইভাবে করে আপনারা কিন্তু কম্বলটা জলে না ধুয়েই সহজেই পরিষ্কার করে নিতে পারেন। তবে যেটুকু কম্বলের মধ্যে ভিজে ভাব থাকবে সেটা চাইলে আপনারা রোদ্রের মধ্যে কিছুক্ষণ দিয়ে শুকিয়েও নিতে পারেন। আর রোদ্রের মধ্যে দিতে যদি না পারেন বা না থাকে সেক্ষেত্রে আপনারা পাখাটা কিন্তু 20 মিনিট মতো চালিয়ে দেবেন, তাহলেই দেখবেন সম্পূর্ণ কিন্তু এটাও শুকিয়ে যাবে। এইভাবে করেই আপনারা কিন্তু খুব সহজেই কম্বলটাকে জলে না ধুয়ে খুব বেশি পরিশ্রম ছাড়াই সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন
এমনকি জীবাণুমুক্ত করে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে।